খুব বায়না ধরেছিল, মেজমা একটা ঘুড়ি বানিয়ে দাও না, একটা ঘুড়ি বানিয়ে দাও না। অনেক বায়না ধরছিল। প্রথম প্রথম একটু রাগ উঠছিল যে এত বায়না ধরতেছো কেন। পরবর্তীতে চিন্তা করলাম যে আমি যদি ওকে বানিয়ে না দিই তাহলে তো আর বানিয়ে দেওয়ার মতো কেউ নাই, কেউই পারবে না। তো যেই কথা সেই কাজ, পাশের বাসার একজন ঘুড়ি বানাইছে, ওইটা উড়াইতেছে। জান্নাতুল দেখে সেটা খুবই পছন্দ করেছে। আর সেও ছোট আর জান্নাতুলও ছোট, সেও দিবে না, জান্নাতুল ওটা নিবে। তারপরে আমি বাসায় এসে জান্নাতুলকে দেখো চমৎকার একটা ঘুড়ি বানিয়ে দিয়েছি। ঘুড়িটা আমার খুবই ভালো লাগছে। আমি প্রথমে ভেবেছিলাম যে না আমি পারবো না বানাইতে, কিন্তু আমি ঘুড়ি বানাইতে পারছিলাম। কিন্তু এখানে একটা ভুল কি হয়েছে জানো, এখানে হচ্ছে যে ঘুড়ির সাথে সুতার গুটি আছে না, সুতার গুটি দেওয়ার দরকার ছিল। আর আমি এখানে যে প্লাস্টিকের যে ওই যে রশি টাইপের কিনতে পাওয়া যায় না, ওই রশি দিয়েছি। এত ভারী তা তো আকাশে উঠতে পারে না, এটা আমি বুঝতে পারিনি। এখানে যদি আমি ওই সুতার গুটি সুতা যদি এখানে দিতাম না, তখন দেখতা বন্ধুরা কিভাবে আকাশে উঠতো। তো আমি ভাবে ভাবে দৌড়াই দৌড়াই জান্নাতুলকে দেখাইতেছিলাম। জান্নাতুল এটা খুবই পছন্দ করেছে, খুবই খুশি হইতেছিল আর হাসতেছিল। এই দেখো, এই যে এই রশি দেওয়াতে ভুল হয়েছে। আমি যদি যে সুতা দিতাম, সুতা দিলে প্রচণ্ড পরিমাণে উঠতো, আকাশে উড়ে উড়ে চলে যাইতো, অনেক দূর যাইতো, সেটা দেখতেও খুব ভাল লাগতো। এই দেখো এটা কোনোভাবেই উপর দিকে যায় না, একটু একটু যায়। প্রচণ্ড বাতাস যখন আসে তখন ইচ্ছে হচ্ছে যে একটু একটু উপর দিকে উড়ে, তারপরে যতটুকু উড়বে উড়বে, না কিছু করার নেই, ছোটো মানুষ জান্নাতুল তো এইটা উড়াবে চালাবে, তাই না? জান্নাতুল বলতেছিল মেজমা আমাকে নিয়ে একটু শিখাও। বলছে না তুমি শুধু দেখো, আমি এটা হচ্ছে যে একটু দেখ তোমাকে দেখাই, তুমি এটা দেখো, দেখে দেখে শিখো। পরে বলে আচ্ছা ঠিক আছে মেজমা, আমি দেখে দেখে শিখবো। আচ্ছা ঠিক আছে জান্নাতুল এরকম অনেক সুন্দর একটা কথা বলে। আর এখানে তো হচ্ছে যে অনেক তাপ তাপ এরকম কোনো কিছু ছিল না, কারণ এখানে তো ঘাস বাতাস টাতাস আছে, গাছপালা আছে। বলে কি ঠান্ডা বাতাস, জান্নাতুল এরকম বলে কি ঠান্ডা, অনেক ওর কণ্ঠে অনেক সুন্দর শোনা যায় বুঝছো, আমাদের কণ্ঠে অত ভালো শোনা যায় না, কিন্তু ও অনেক সুন্দর করে বলে কি ঠান্ডা। এখানে হচ্ছে গ্রাম তো, দেখো চারিপাশ দিয়ে কি পরিমাণে গাছ, দেখলেই ভাল লাগে, মনটা সতেজ সতেজ হয়ে যায়, তাই না? আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে অনেক বাতাস, পরে হচ্ছে বাতাসে চুলগুলা শুধু উঠতেছিল, এজন্য কী করছি জানো, চুলটা একটু খোপা করে নিয়েছি যাতে না উড়ে। এই যে আমি দেখাতেছিলাম, দেখো বন্ধুরা কত সুন্দর একদম প্রফেশনালভাবে ঘুড়ি বানিয়েছে। এই তোমরা যদি তোমাদের কোনো মানে বিজনেস যেমন হচ্ছে যে দাঁড় করাইতে চাও যে ঘুড়ি বিক্রি করে, ঠিক আছে, তোমরা আমাকে বলতে পারো, কারণ আমি কিন্তু একদম কি বলবো সেই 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 আন্তর্জাতিক মেডেল পাওয়ার মতো, ঠিক আছে। তো বন্ধুরা দেখছো এখানে ওই যে বেশি রশি হয়ে গেছে, তখন অল্প একটু দিয়েই ঘুরাইতেছিলাম ঘুরাইতেছিলাম, কী যে করতেছিলাম নিজেও বুঝতে পারতেছিলাম যে আমি কি করতেছিলাম, ঠিক আছে। ইয়ে ইয়াহু, দেখো বাতাসে উড়ে কীভাবে, দেখছো, দেখলেই ভালো লাগে, মন প্রাণ শান্তি শান্তি হয়ে যায়। ও শান্তি ও। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে সাথে থাকবা এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ। আমার জন্য অবশ্যই দোয়া করবা।